আমার কাছে একটা জিনিস জানতে চাওয়া হয়েছে, আপনারা সোশ্যাল মিডিয়ায় অনেকে জেনে থাকবেন যে ফুরফুরা শরীফের পীরজাদা হযরত মাওলানা শাহিম সিদ্দিকী সাহেব উনি জামিয়ায় এসেছিলেন। জামিয়া দেখে রীতিমতো খুশি হয়েছে। আলহামদুলিল্লাহ, দেশবাসীর দানে দোয়ায় জামিয়ার যা ফিগার যে কেউ দেখলে ইনশাল্লাহ খুশি হবে, না কি বলছেন? উনি খুশি হয়েছেন এবং আমাদের কর্মকাণ্ড দেখার জন্য পরে উনি খাদিজাতেও গেছিলেন রিসেন্ট উনিশ তারিখে, তার মানে আজ থেকে মাত্র তিন চার দিন আগে উনি বঙ্গনুরেও এসেছিলেন। আমাদের কর্মকাণ্ড দেখে উনি স্থির সিদ্ধান্ত নিয়েছেন যে বাকি দিনগুলি সুন্নতুল জামাতের সঙ্গে থাকবেন এবং ওয়াজ নসিহতের ক্ষেত্রে চুক্তিও করবেন না। আলহামদুলিল্লাহ বলে এক কথা বলেছেন, আগে যা হয়েছে হয়েছে, সেগুলো ছাড়ুন, আমি সুন্নতুল জামাতের সঙ্গে থাকব এবং দেশের ঐক্যে জাতির কল্যাণে কাজ করব। সুন্নতুল জামাতের আলেমরা যেমন বিনা চুক্তিতে সভা করেন, উনিও করবেন। এই প্রসঙ্গে উনি যেমন এসেছেন, আমাকে ওনার বাড়িতে নাকি আমি জানতাম না, মাসে মাসে জেকেরের মজলিস হয়, তো ওনার সেই জেকেরের মজলিস সামনেরটা আছে বারোই জানুয়ারি। উনি সেদিন আমাকে দাওয়াত করলেন। প্রথমত মুখে করলেন, তারপরে জামিয়ার অফিসে বসে নিজে হাতে আমার ডায়েরিতে লিখে দিয়ে গেছেন ওনার দাওয়াত বলে। ব্যাপারটা এখন এই পর্যায়ে আমরা দিনের দাওয়াত দিই, মানুষের দাওয়াত গ্রহণ করি, তো জেকেরের মজলিস হোক, সেখানকার বায়ান হোক, সেটাও নিশ্চিত দিনের একটি প্রচার। তো আমাকে এখানে জিজ্ঞেস করা হয়েছে প্রশ্ন করে যে আমি যাব কিনা। আচ্ছা, আপনাদের বিবেক কি বলে বলেন? উনি নিজে এসেছেন আর আমাকে দাওয়াত দিয়ে গেছেন, তা আমার যাওয়াটা মানবিকতা না না যাওয়াটা মানবিকতা? কোরআন শরীফে প্রচুর আয়াত আছে, প্রচুর আয়াত। আয়াত আর বলে আর আমি এক সময় খাওয়াবো না, বিশ্বাসটা থাকলেই যথেষ্ট যে আগুনে পুড়িয়ে শাস্তি দেওয়ার অথরিটি কার? আল্লাহর, মানুষের নয়। প্রিয় ভাইরা আমার, তো আমি আপনাকে যেটা বোঝাতে চাইছি, তাহলে আগুনে পুড়িয়ে শাস্তি দিতে পারে বা দেবেন একমাত্র আল্লাহ, আর কেউ আর কেউ না।
এরপরেও বলছি, ধরে নিন ধরে নিন আমি কারুর কথা বলি না, আমার কথাই বলছি। আমাদের ওপরে, আমার ওপরে আপনাদের খুব রাগ, বিনিময়ে আপনারা আমায় ধরে মারলেন। তা আমি মার খেতে খেতে এক পর্যায়ে মরে গেলাম। তা কিছু লোক বলল মরে গেছে ছাড়, আর কিছু লোক বলল না এখনো রাগ মিটিনি, ফের মার। তো মৃত্যুর পরে আরো মারল, মেরে মেরে তারাই ক্লান্ত হয়ে গেল। বললে কি করা যায়, এখনো তো রাগ মিটিনি, করি কি? তাহলে এক কাজ কর, ওরে নে ওই রাস্তায় আড় করে শুইয়ে দে, ওর ওপর দিকে লোডিং গাড়িগুলো যাক, ও একদম রাস্তায় পেশাই হয়ে যাক। তো তাই হবে, হলেও তাই। তো তাতেও দেখা গেল রাগ মিটিনি, বলছে এখনো রাগ মিটিনি, কি করা যায়? তাহলে এক কাজ কর, এক কাজ কর, ওরে বেলচাই করে তোল, তুলে ঘোড়ার ভাঁটায় নেশল, ড্যাম্পারের ডালা তুলে ওই ভাঁটার ড্যাম্পারের মধ্যে চালিয়ে দে, পুড়ে ছাই হয়ে যাবে। এরপরে মানুষ কি করতে পারে? কথা বলতে হবে। এরপরে মানুষ কি করতে পারে? কিচ্ছু করার আছে? হ্যাঁ, মারলে, পেশাই করলে, আগুনে পুড়িয়ে দিলে তোমার কৃতিত্ব, কেরামতি, শক্তি সব শেষ, আর কিচ্ছু করার নাই। তাহলে মানুষ শাস্তি দিতে পারে, বড় জোর অন্যায় করে পুড়িয়ে ভস্ম করতে পারে, এর বেশি মানুষের আর পাওয়ার নেই। ভাইরা, বাবাজিরা, মায়েরা, প্রিয় যুবকের একটু মাথায় রাখতে হবে আমার আল্লাহর পাওয়ার। কুল্লামা নাদিয়াত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা। কোরআন শরীফে আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিনা, যারা অস্বীকার করে আমার কোরআনের আয়াতগুলোকে, আমি আল্লাহ সাউফা নুসলিহিম নার, খুব শীঘ্রই অর্থাৎ মরার পরই ওদেরকে আগুনে প্রবেশ করাবো। তো আগুনে প্রবেশ করালে পুড়বে। আল্লাহ বললেন কুল্লামা নাদিজাত জুলুদুহুম, যখনই তাদের গায়ের চামড়াগুলো পুড়বে, বাদদালনাহুম জুলুদান গায়রাহা, আমি আল্লাহ তাদের ভিন্ন চামড়া পরিবর্তন করে দেব। পূর্বে গড়বে, পূর্বে গড়বে, পূর্বে গড়বে, অটোমেটিক্যালি। দেখেন না, আমরা প্রচুর লোক মোটরসাইকেল চাপি, ডাইনে বায়ে যাওয়ার জন্য তাতে ইন্ডিকেটর লাইট আছে। তো আমি বাঁয়ে যাব, ইন্ডিকেটর লাইটটা দিয়ে দিলাম, নামি ইন্ডিকেটর দিয়ে দিলাম, আমি সুইচ অন করে দিলাম। এরপরে দেখছি একবার জ্বলছে একবার নিভছে, একবার জ্বলছে একবার নিভছে। ঠিক না ভুল? তাহলে ইলেকট্রিশিয়ানরা যারা বিদ্যুৎ বিভাগের বিশেষ জ্ঞানী, এরা এমন সিস্টেমে লাইটটা বানিয়েছেন যে সুইচটাতে আমি অন করেছি, অথচ অন করার পরেও একবার লিভছে একবার জ্বলছে। এটা যদি বিদ্যুৎ বিজ্ঞানীদের মাথায় আসে যে এমন ব্যবস্থা দেবো যাতে একবার পুড়বে একবার গড়বে, যিনি মহান স্রষ্টা আল্লাহ, তিনি অপরাধীদেরকে জাহান্নামে দিয়ে অর্ডার করবেন, ও একবার পুড়বে একবার গড়বে, একবার পুড়বে একবার গড়বে। ফেরেশতাদের আলাদা করে বানাতে হবে না বাবা। কারণ কোরআন বলছে, কারণ হলো এটাই, লিয়াযুকুল আযাব, ওই অপরাধী লোকটা প্রত্যেক বারে বারে টাটকা টাটকা শাস্তির স্বাদ পায়। তাহলে দুনিয়ার মানুষ আগুনে পোড়ালে একবার পুড়িয়ে দিল, ওর শাস্তির মাত্রা শেষ। কিন্তু আল্লাহ যখন জাহান্নামে দেবে, পুড়বে, নতুন গোশত, নতুন চামড়া, নতুন হাড়হাড্ডি সব তৈরি হবে, আবার পুড়বে। তার মানে হলো প্রত্যেক বারে বারে টাটকা টাটকা শাস্তি যাতে পায়, তার জন্য জাহান্নামে আগুনে পোড়ানোর একটা সিস্টেম এই। এবার বলেন, আল্লাহর আযাবের থেকে কঠিন আযাব কে দিতে পারে? পারে কেউ? কেউ? আল্লাহ পাক একই আয়াতে দুটোই বলেছেন, পর পর আয়াতে দুটোই বলেছেন, আমি যেমন ক্ষমাশীল তেমন দয়াশীল, আর আমার কাছে যে শাস্তির উপযুক্ত হয় আমার শাস্তিটা অত্যন্ত যন্ত্রণাদায়ক। প্রিয় ভাইরা আমার, ভাবতে পারা যায়, আমি বুখারীর একটা হাদিসের একটা টুকরা বলছি। একজন মহিলা কদ রবাতাত হিররাত, একটা বিড়ালকে বেঁধে রেখেছে।
বিড়ালকে বেঁধেছে, মহিলা বিড়ালটাকে খেতে দেয়নি আর তাকে ছেড়েও দেয়নি। তাকুলু মিন খাসাসিল আরদ, ছেড়ে দিলে সে জমিনের কীট পোকামাকড় কুড়িয়ে ধরে খেত। এই অবস্থাতে বিড়ালটা মারা গেছে। তাকে বেঁধে রেখেছে, ছাড়িও নি, খেতেও দেয়নি। নবী পাক বলেছেন, এই মহিলা শুধুমাত্র একটি অপরাধের জন্য আল্লাহ পাক তাকে জাহান্নামের জন্য বরাদ্দ করেছেন, ওই মহিলা জাহান্নামে যাবে। এই একটা প্রাণীকে কষ্ট দিয়ে মারার জন্য। আপনারা সোশ্যাল মিডিয়ায় অনেকে জেনে থাকবেন যে ফুরফুরা শরীফের পীরজাদা হযরত মাওলানা শাহিম সিদ্দিকী সাহেব উনি জামিয়ায় এসেছিলেন। জামিয়া দেখে রীতিমতো খুশি হয়েছে। আলহামদুলিল্লাহ, দেশবাসীর দানে দোয়ায় জামিয়ার যা ফিগার, যে কেউ দেখলে ইনশাল্লাহ খুশি হবে, না কি বলছেন? উনি খুশি হয়েছেন এবং আমাদের কর্মকাণ্ড দেখার জন্য পরে উনি খাদিজাতেও গেছিলেন রিসেন্ট উনিশ তারিখে, তার মানে আজ থেকে মাত্র তিন চার দিন আগে উনি বঙ্গনুরেও এসেছিলেন। আমাদের কর্মকাণ্ড দেখে উনি স্থির সিদ্ধান্ত নিয়েছেন যে বাকি দিনগুলি সুন্নতুল জামাতের সঙ্গে থাকবেন এবং ওয়াজ নসিহতের ক্ষেত্রে চুক্তিও করবেন না। আলহামদুলিল্লাহ বলে এক কথা বলেছেন, আগে যা হয়েছে হয়েছে, সেগুলো ছাড়ুন, আমি সুন্নতুল জামাতের সঙ্গে থাকব এবং দেশের ঐক্যে জাতির কল্যাণে কাজ করব। সুন্নতুল জামাতের আলেমরা যেমন বিনা চুক্তিতে সভা করেন, উনিও করবেন। এই প্রসঙ্গে উনি যেমন এসেছেন, আমাকে ওনার বাড়িতে নাকি আমি জানতাম না, মাসে মাসে জেকেরের মজলিস হয়, তো ওনার সেই জেকেরের মজলিস সামনেরটা আছে বারোই জানুয়ারি। উনি সেদিন আমাকে দাওয়াত করলেন। প্রথমত মুখে করলেন, তারপরে জামিয়ার অফিসে বসে নিজে হাতে আমার ডায়েরিতে লিখে দিয়ে গেছেন ওনার দাওয়াত বলে। ব্যাপারটা এখন এই পর্যায়ে আমরা দিনের দাওয়াত দিই, মানুষের দাওয়াত গ্রহণ করি, তো জেকেরের মজলিস হোক, সেখানকার বায়ান হোক, সেটাও নিশ্চিত দিনের একটি প্রচার।
তো আমাকে এখানে জিজ্ঞেস করা হয়েছে প্রশ্ন করে যে আমি যাব কিনা। আচ্ছা, আপনাদের বিবেক কি বলে বলেন দিন? উনি নিজে এসেছেন আর আমাকে দাওয়াত দিয়ে গেছেন, তা আমার যাওয়াটা মানবিকতা না না যাওয়াটা মানবিকতা? তো আপনাদের যখন সবার মতামত ওই জায়গায়, আমিও আমার মনের দিক দিয়ে যাওয়ার জন্য নিয়ত করে নিয়েছি। জি, আমরা যাব, দাদা হুজুরের মাজার জিয়ারত করব। সময় তো সংক্ষেপ সবারই, জি। এবং ওই দিন আমার যে দাওয়াত আছে সেটাও জটিলতায় পৌঁছে গেছে, কেন ওখানে যে ফিরে এসে আর তাও সন্ধ্যেবেলার সময় দিতে হবে। তো আমরা যাব, মাজার জিয়ারত করব এবং সেখানে কিছু বায়ান হবে, জেকেরের মজলিস হবে, দোয়া সবরিসিনি করে ফিরবো ইনশাআল্লাহ। আমি যাব, উনি অর্থাৎ পীরজাদা সাহেব হযরত মাওলানা শাহিম সিদ্দিকী সাহেব, উনি আবার নতুন করে লাইভে এসে আঞ্জুমানের আলেমদেরকেও, আমাদের ইউটিউবার এবং সাইবার ছেলেদেরকেও, এক কথায় সবাইকে যাওয়ার জন্য উনি নিজেও দাওয়াত দিয়ে গেছেন। যাই হোক, আমার কাছে ভাইরা জানতে চাইলেন আমি যাব কিনা, তো আমার যাওয়ার মন তো নিয়ত তো করেছিলাম, তাতে আপনারা সমর্থন দিয়ে আরো বিষয়টাকে মজবুত করে দিলেন, আলহামদুলিল্লাহ। ব্যাপারটা ব্যাপারটা শুধু ওনার দাওয়াতে যাওয়াটা বড় কথা নয়, তার থেকে আর একটা জিনিস বড় কথা হল, দীর্ঘ কয়েক বছর যাব অপপ্রচারে ভুল বোঝাবুঝির মধ্য দিয়ে আমাদেরকে এক্স ওয়াই জেড যে বা যারা সাইড করে রেখেছিলেন, আজকে উনি তৎসহ আসেম বিল্লাহ সিদ্দিকী সাহেব তেনারা আমাদের সঙ্গে আমাদের কর্মকাণ্ডে আমাদের সিলসিলার খিদমত দেখে তারা নিজেরা আগিয়ে এসেছেন। আমরাও যদি একটু আগিয়ে যাই, আশা করি ওই অপপ্রচারের ব্যবধানটা মিটে যাবে ইনশাল্লাহ। এবং প্রত্যেকটা ইমানদার মুসলমান শান্তিপ্রিয় মানুষের এটাই কামনা যে ভুল বোঝাবুঝির এই দ্বিধাদ্বন্দ্বটা মিটে একাকার হোক। তো আপনারা দোয়া করুন, আল্লাহ যদি চান আস্তে আস্তে বিষয়টা যদি একটা নর্মাল পর্যায়ে আসে। আমরা তো কাউকে বয়কট করে রাখিনি নাকি? শুনেছেন কোনোদিন? না।
তেনারা যখন আমাদেরকে মহব্বত করে, ভালোবেসে, স্নেহ করে কাজে খুশি হয়ে ডাকছেন, ফলে আমাদের যাওয়াটাই মানবিকতা এবং ভবিষ্যতের সঙ্গবদ্ধতার জন্য এটা একটা মাধ্যম হবে ইনশাআল্লাহ। বাকি আপনারা কি করবেন সেটা আপনাদের সিদ্ধান্ত। আসুন প্রিয় নবীর প্রতি সালাম, ইয়া নবী।